আবারও মিছিল করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। রাত সাড়ে এগারোটার দিকে নগরীর।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রাজপথে তাণ্ডব চালাচ্ছে, এক প্রকার ধ্বংসলীলা ইতিমধ্যে দেখা হয়েছে, আপনারা দেখতে পারবেন সব। এদিকে আজ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ একসাথে রাজপথে নামে ডক্টর ইউনুসের বাসভবন সম্পূর্ণ ঢাকা দখল করে। এই নিয়ে সারা দেশে এখন আতঙ্ক বিরাজ করছে। কি হবে বাংলাদেশে?
বাংলাদেশে শুধু সহিংসতা না, ইতিহাসের নজিরবিহীন সহিংসতা, জঙ্গি স্টাইলের কর্মকাণ্ড, হত্যাকাণ্ড, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের যে নারকীয় তাণ্ডব হয়েছে, এই তাণ্ডবের বিচার বাংলাদেশে হবে এবং সেটা খুব দূরে না, এটাই আমার বিশ্বাস।
আওয়ামী লীগ ঢাকার শ্যামলীতে যে ঘটনাটি ঘটালো বা যে খেলাটি দেখালো, সেটা আমার জীবনে হয়তোবা আমি ভুলতে পারবো বলে মনে হয় না। কারণ আওয়ামী লীগ আজকে যে খেলাটা দেখাইছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ঢাকায় শ্যামলীতে।
শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির প্রস্তাব।
তরুণরা পথে নামে এক দাবিতে, আর তাদের সম্মিলিত চিৎকারকে সফলভাবে ব্যবহার করা হয় সরকার পতনের আন্দোলনে। সব দেশে একই আদলে দেখা দেয় এই রেজিম চেঞ্জ কালার রেভলিউশন।
বিএনপি কি এখন হারু পার্টি হয়ে গেল কিনা? ডাকসুতে হারতেছে, জাকসুতে হারতেছে, উত্থান ঘটতেছে জামাতে, এটার কারণটা কি? কেন এরকম হচ্ছে?
হঠাৎ করে জামাত চরমোনাইয়ের সাথে এনসিপির আরো দূরত্ব তৈরি হয়েছে এবং সেটা ফর্মাল। এনসিপি তাদের এই ছোট্ট রাজনৈতিক পথ পরিক্রমায় বিএনপির ফাঁদে পড়ে একটা বিরাট ভুল করলো। এই ভুলের মাসুল তাদের দিতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক প্রেক্ষাপট নতুন মোড় নিয়েছে আজকে রাতে এবং উত্তাল পরিবেশ হয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদের একশনে এবং দেশে অনেকটা ভয়াবহ পরিস্থিতি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকায় যে নতুন অনেক ঘটনা হচ্ছে, সরাসরি ডক্টর ইউনুস, সার্জিস, হাসনাত আরও যারা নেতাকর্মী রয়েছে সবার উপর যে সরাসরি একটা অ্যাকশন, ডক্টর ইউনুসের বাসভবন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু উত্তেজনা। আমি আবারও বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের রাজনীতির সকল আপডেট এই একটি ভিডিওতে আপনারা ধারাবাহিকলি দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ দখলদার সরকার কি এই পুলিশ বাহিনীকে সম্পূর্ণরূপে বিলুপ্ত করতে চান? এমন প্রশ্ন দানা বেঁধে উঠেছে পুলিশের মধ্যে। সুযোগ সুবিধা লাভ করা অর্থলিপ্সু সীমিত সংখ্যক পুলিশ সদস্য ছাড়া অধিকাংশ পুলিশ কর্মকর্তা এবং সদস্যরা মনে করেন এই সরকার পুলিশের উপর বিশ্বাস করে না, পুলিশের উপর তাদের আস্থা নাই, এজন্য পুলিশকে তারা বিলুপ্ত করে দিতে চাচ্ছে। যে কোনো একটা অজুহাতে তারা পুলিশ বাহিনীকেই বিলুপ্ত করে দিতে পারে। এভাবেই তারা সংশয়ের কথা প্রকাশ করেছেন। একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ রিটায়ারমেন্টে গেছেন এবং দুইজন ডিআইজি র্যাঙ্কের রিটায়ার্ড অফিসারদের সঙ্গে কথা হয়েছে।
তাদের পর্যালোচনায় এই সরকার কোনোভাবেই পুলিশের উপরে আর আস্থা রাখতে পারছেন না। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষকে গ্রেপ্তার করার পরেও পুলিশকে তারা আস্থায় নিতে পারছেন না। এবং তাদের হিসাব অনুযায়ী বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এত স্বল্প সময়ে রাজনৈতিক কারণে সাড়ে তিন লাখের ঊর্ধ্বে মানুষকে গ্রেপ্তার করার রেকর্ড নেই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ক্ষমতায় থাকা অবস্থায় রাজনৈতিক কারণে অনেক গ্রেপ্তার হয়েছে, গণগ্রেপ্তারের অভিযোগও ছিল, কিন্তু এত সংখ্যক লোক এত স্বল্প সময়ে গ্রেপ্তারের রেকর্ড অতীতের কোন সরকারে নাই, যেটা বর্তমান সরকার করেছে। এতদ সত্ত্বেও এই সরকার কোনোভাবে পুলিশের উপর আর আস্থা রাখতে পারছেন না। সে কারণে পুলিশের আইজিপি পদে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের এনে বসানো হচ্ছে, তার কাছে সন্তুষ্ট না হলে আরেকজন অবসরপ্রাপ্তকে এনে বসানো হচ্ছে। ঢাকার ডিএমপি কমিশনার পদে অবসরপ্রাপ্তদের এনে, এভাবে বিভিন্ন জায়গায় অবসরে যাওয়া অথবা বিভিন্ন সময় যারা অথর্ব, অযোগ্য, দুর্নীতিবাজ অথবা অনৈতিকতার সঙ্গে জড়িত, সে কারণে তাদের ভালো পদায়ন হয়নি, তাদেরকে এনে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। এমনকি এডিশনাল ইন্সপেক্টর জেনারেলের সম র্যাঙ্কের পোস্টে বসানো হচ্ছে ডিআইজি র্যাঙ্কের কর্মকর্তাদের। যে কোনো মূল্যে সরকারের আজ্ঞাবহ অনুগত ব্যক্তিদের বসিয়েও পুলিশ প্রশাসন দিয়ে যে স্টিম রোলার চালানো, সেটা চালাবার পরেও সন্তোষ নেই তাদের ভিতরে। সম্প্রতি নয়জন পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। এর পূর্বে কর্মকর্তা পর্যায়ে প্রায় পঞ্চান্ন জন এবং অন্যান্য পর্যায়ে মিলে কয়েকশো পুলিশ কর্মকর্তাদেরকে অবসরে পাঠানো হয়েছে এবং সেটা বাধ্যতামূলক অবসরে। চাকরিচ্যুত করা হয়েছে শতাধিক পুলিশ কর্মকর্তাদেরকে। গ্রেপ্তার হয়ে আছেন দুইজন ইন্সপেক্টর জেনারেল, তার ভিতর একজনাকে মূলা ঝুলিয়ে তাকে মাফ করে দেওয়া হবে, এই কারণে তাকে রাজসাক্ষী করা হয়েছে। মেট্রোপলিটন পুলিশের দুইজন সাবেক কমিশনার, একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ র্যাঙ্কের অনেক পুলিশ কর্মকর্তারা জেলের ভিতর রয়েছেন। এই পুলিশের নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়ের মন্ত্রীর বিরুদ্ধে মামলা রয়েছে, একাধিক সচিব জেলখানায় আছেন। অর্থাৎ পুলিশ রিলেটেড যারা, তাদের উপর যে স্টিম রোলারটা চলতেছে, এত কিছু চালাবার পরেও সন্তুষ্টি নেই। এর সঙ্গে নতুন যুক্ত হয়েছে, পুলিশ যদি সত্যি সত্যি কাজ করে তাহলে ঢাকায় আওয়ামী লীগের এত মিছিল হয় কিভাবে? এবং যেখানে ব্যস্ততম এলাকা সেই সব জায়গায় মিছিল হচ্ছে এবং গোপনে বা ভোরে না, প্রকাশ্য দিবালোকে মিছিল হচ্ছে এবং মিছিলে পাঁচ দশ বিশ জন পঞ্চাশ জন না, শত শত মানুষ মিছিল করছে এবং সেই মিছিল থেকে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। তাহলে পুলিশ নিশ্চয়ই ওই মিছিলকারীদের পক্ষে। এমন সন্দেহের দানা বেঁধেছে বর্তমান সরকারের নীতি নির্ধারকদের ভিতরে। তারা মনে করছেন যে এই পুলিশ কার্যত এই মিছিলকারীদের সাহায্য করছে, সাহায্য না করলে মিছিলকারীরা প্রকাশ্যে বিশাল বিশাল মিছিল করতে পারে না। ঢাকার শ্যামলীতে একটা বড় মিছিল হয়েছে, সেখানে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তারের উদ্যোগ নেয়, তাদেরকে নাকি মিছিলকারীরা ছাড়িয়ে নিয়েছে। তাহলে এটা কেন হলো? পুলিশ কেন তাদের ধরে রাখতে পারল না? এটা নিয়ে তীব্র ক্ষোভ ইউনূস এবং তার কিচেন ক্যাবিনেটের ভিতরে। আর তারা বলছে এই যারা মিছিল করেছে তারা এমনভাবে হামলা করেছে যে আমাদের জীবন বাঁচাতে তাদের ছেড়ে দিতে হয়েছে।
কোনো কিছুতেই এখন তারা আর সন্তুষ্ট না পুলিশের উপরে। সে কারণে পুলিশের পাশাপাশি সহকারী পুলিশ নামক অথবা পুলিশ মিলিশিয়া নামক নতুন একটি বাহিনী গঠনের প্রস্তাব বেশ পূর্বে করা হয়েছে। টার্গেটটা হলো পুলিশের প্যারালাল একটা বাহিনী করে ধীরে ধীরে এই পুলিশ বাহিনীকে বিলুপ্ত করে দেওয়া। নতুন করে আবার একটা পদক্ষেপ নিয়েছে এএসআই, অর্থাৎ সহকারী সাব ইন্সপেক্টর পদে সরাসরি রিক্রুট করা হবে। এই পোস্টে অতীতে কনস্টেবল থেকে পদোন্নতি পরীক্ষার মধ্য থেকে নেওয়া হতো, অর্থাৎ যারা কনস্টেবলে ঢুকেছে তারা এএসআই হতে পারত, পরে এসআই, তারপর যোগ্যতা থাকলে ইন্সপেক্টর, এভাবে অনেক বড় পদে অনেকে যেতে পারত।
হঠাৎ করে জামাত চরমোনাইয়ের সাথে এনসিপির আরো দূরত্ব তৈরি হয়েছে এবং সেটা ফর্মাল। এনসিপি তাদের এই ছোট্ট রাজনৈতিক পথ পরিক্রমায় বিএনপি ফাঁদে পড়ে একটা বিরাট ভুল করলো। এই ভুলের মাসুল তাদের দিতে হবে। দর্শক, স্বাভাবিক, আপনি যে আদর্শের রাজনীতি করেন, আপনার বাঁচার জন্য যা করা দরকার আপনি সেটা করবেন। যেমন এনসিপি হচ্ছে জুলাই ভিত্তিক দল, সে জুলাই যদি নাই হয়ে যায় তাহলে তো এনসিপি থাকে না। এনসিপির একমাত্র আদর্শ জুলাই, জুলাই বিপ্লব, জুলাইয়ের চেতনা, জুলাই রক্ষা, জুলাইয়ের পক্ষের শক্তি, জুলাইয়ের যোদ্ধা, জুলাই নেতৃত্ব দানকারী ইকুয়াল টু এনসিপি। কিন্তু না, সেই জায়গা থেকে এনসিপি দূরে সরে যাচ্ছে। কিভাবে দেখেন, জামাত ইসলামী জুলাই রক্ষার দাবিতে, জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে, জামাত যে দাবিতে যুগপৎ আন্দোলন করছে জামাত চরমোনাই, এগুলো পুরোপুরি জুলাই ভিত্তিক। নতুন সংবিধান, জুলাই সনদ বাস্তবায়ন, এগুলোর সাথে এনসিপি পুরোপুরি একমত, কোনো সন্দেহ নেই। পিআর সিস্টেমের সাথেও প্রায় একমত। এখন এই জায়গায় সে জুলাই সনদ বাস্তবায়ন বা জুলাই রক্ষায় এনসিপি মাঠে নামবে, এটা একদম তাদের মৌলিক আদর্শ। কিন্তু না, এনসিপি তারা একটু ভাব নিচ্ছে যে না, আমরা কারোর সাথে নেই, আমরা বাফার পলিটিক্যাল পার্টি, একটু কৌশলগত অবস্থা। এনসিপি কথা দিয়েছিল যে জামাতের সাথে তারা যুগপৎ আন্দোলনে নামবে, কর্মসূচি ঘোষণা করবে। তো জামাতের অন্যান্য মিত্র বা সবাই যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছে, আঠারো তারিখ থেকে মাঠে নামবে। কিন্তু এনসিপি তারা বলছে না, না, আমরা এই যুগপথের সাথে নেই। এটা হচ্ছে এনসিপির রাজনৈতিক ক্যারিয়ারে অন্যতম বড় ভুল। এই ভুলটা কোন দিক থেকে? তাদের যে মৌলিকত্ব, জুলাইয়ের পক্ষেই তো তারা দাঁড়ালো না, জুলাই আদায় তো, জুলাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি আদায় তো তারা এখানে কর্মসূচি দিল না। এখন জামাত এবং জামাতের সাথে নির্বাচনী জোটের ক্ষেত্রে তারা বলে দিয়েছে যে না, এগুলো আমরা আগ্রহী না, নির্বাচনী জোটও করবে না। কেন করবে না? এটা আরো বেশি ডেঞ্জারাস। নাক ছিটকায়, হুজুরদের দেখতে যেরকম নাক ছিটকায়, মানে সেই হাসিনা আমলের চরিত্র, ধর্মভিত্তিক দল। এই ধর্মভিত্তিক দল হওয়ার কারণে এই নাক ছিটকানো চরিত্র নিয়ে, এটা হচ্ছে ভারতীয় চরিত্র, এই চরিত্র নিয়ে রাজনীতিতে সফল হতে পারবে না।
চারিদিকে কি ঘটছে? বাংলাদেশ এত থমথম হয়ে আছে কেন?
সেজন্য গতকালকে আমার অনেকগুলাই আপনার সেনাবাহিনীতে ফ্রেন্ড আছে, কিছু সৈনিক পদে, আর আরেকটা ফ্রেন্ড আছে আপনার ওয়ারেন্ট অফিসার। তো তার সাথে কথা বললাম, তার নাম হচ্ছে মেহেদি, কোথায় পোস্টিং আছে বললাম না সিকিউরিটির জন্য। তো তাকে জিজ্ঞেস করলাম, বন্ধু যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কি মনে হয়? তো সে আমাকে অনেক কিছুই বলেছে ডিপলি, সকল কিছু তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, কিন্তু সে একটি কথা বলেছে যে বন্ধু বাংলাদেশে কিছু একটা হতে পারে। তারা তো ওই সিনিয়র লেভেলের পোস্টে না, কিন্তু তাদেরও একটা ধারণা আছে যে কিছু একটা হয়ে যেতে পারে। গত দুই দিন আগে যে আবারও রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বৈঠক করেছে, হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না, অনেক মিডিয়াতে এসেছে ইউটিউব চ্যানেলে। সেখানে তিনি প্রিন্সিপাল স্টাফ অফিসারকে নিয়ে গিয়েছিলেন, লেফটেন্যান্ট কর্নেল শামীম স্যারকে। ওখানে খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। ঘন ঘন রাষ্ট্রপতির সাথে বৈঠকের কারণ কি? অনেকের মনে অনেক প্রশ্ন। কেউ বলে জরুরি অবস্থা জারির জন্য অনেক আগে থেকে চেষ্টা করা হচ্ছে, কিন্তু জরুরি অবস্থা জারি করতে পারছে না। অনেকেই বলে যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ডিসেম্বরের মধ্যে অপসারণ করার চেষ্টা করা হচ্ছে, মেয়াদের আগে ওনার মেয়াদ শেষ হয়ে যাবে। আবার অনেকেই বলছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অনেক আগে থেকে অপসারণ করার চেষ্টা করা হচ্ছিল, এখন অবশেষে অপসারণ মনে হয় নির্বাচন আগে করেই ফেলবে। এগুলো হচ্ছে সকল জল্পনা কল্পনা, কিন্তু বাস্তবতা হচ্ছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের মেয়াদ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত, কিন্তু শেখ হাসিনারও তো মেয়াদ ছিল, মেয়াদের আগেও কিন্তু শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তো সরিয়ে ফেলেছে। এখনো যদি ওয়াকারুজ্জামানকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে অপসারণ করে ফেলে নির্বাচনের আগে, আমরা অবাক হব না, কারণ ওয়াকারুজ্জামানের সাথে অলরেডি ডক্টর ইউনূসের ভিতরগত কিছু দ্বন্দ্ব চলতেছে নির্বাচনের ব্যাপার নিয়ে, জামাতের সাথেও সেম একই জিনিস নিয়ে দ্বন্দ্ব চলতেছে, এনসিপির সাথেও সেম একই জিনিস নিয়ে দ্বন্দ্ব চলতেছে। তারা বিতর্কতভাবে চাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হোক, কিন্তু সেনাবাহিনী চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। তাই সেনাবাহিনীকে যদি ডিসেম্বরের আগে তফসিল ঘোষণার আগে সরিয়ে দেওয়া যায়, তাহলে নির্বাচনের আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে না, এবং দেশের মধ্যে একটা অরাজকতা অলরেডি চলতেছে। আদৌ কি নির্বাচনের পরিস্থিতি থাকবে ফেব্রুয়ারি মাস আসতে আসতে? আমার তো মনে হয় না। তবুও ডক্টর ইউনুস বিএনপিকে ঠান্ডা রাখার জন্য, বিএনপিকে মূল্য ধরিয়ে দেওয়ার জন্য বারবারই বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, মানে এটা এমনভাবে এস্টাবলিশ করে ফেলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, আপনারা কোনো চিন্তাই করিয়েন না। এইদিকে তাহলে সেনাবাহিনীর প্রধানকে অপসারণের প্ল্যানিং কেন চলতেছে? এদিকে তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের প্ল্যান কেন চলতেছে? যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এত কাহিনীর তো দরকার নাই, আর ঘন ঘন কেন রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনীর প্রধান বৈঠক করতেছে? অনেক প্রশ্নের উত্তর কিন্তু আমাদের এখনো মেলেনি। এখন অনেকেই বলে ভাই আপনি সেনাবাহিনীকে বলতেছেন জামাতের সাথে এখন অনেক প্রবলেম, ডক্টর ইউনূসের সাথে প্রবলেম। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তো মেইন কালপ্রিট ছিল শেখ হাসিনাকে সরানোর ক্ষেত্রে।
তাহলে এখন কেন জামাতের সাথে ডক্টর ইউনূসের সাথে অনেক বিষয়ে ক্ল্যাশ হচ্ছে? আরে ভাই, সেটা একা সেনাবাহিনী মেইন কালপিটগিরি করে শেখ হাসিনাকে সরায়নি। এখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা আরো অনেকেই জড়িত ছিল, বহির্বিশ্বে জড়িত ছিল, অনেক রাজনৈতিক দল জড়িত ছিল, সকলে মিলেই ব্যাপারটা ঘটে গিয়েছে। সেনাবাহিনী লাস্টে দায়িত্ব নিয়েছে বিদায় এবং ওয়াকারুজ্জামান সেফ এক্সিট দিয়েছে বিদায় শেখ হাসিনাকে। আমরা ডাইরেক্টলি মনে হয়েছে যে সকল কিছু দোষ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের। শেখ হাসিনা বিভিন্ন প্ল্যাটফর্মে এসে বক্তব্য দেয়, কিন্তু তিনি কখনো সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ডাইরেক্টলি ইন্ডিকেট করে কোনো ধরনের নেগেটিভ কথা বলেছে, বড় বড় হয়তো ছোটখাটো কিছু বলেছে, কিন্তু এমন কোনো কথা বলো না যে সেনাবাহিনীর প্রধানই মেন কালপিট হয়ে শেখ হাসিনাকে মেরে ফেলতে চেয়েছিল, শেখ হাসিনাকে একেবারে পতন ঘটিয়ে ফেলেছে। তিনি জামাতপন্থী নাকি বিএনপি পন্থী এটা এখনো বলা যাচ্ছে না, কিন্তু আমার মতে তিনি হচ্ছে একজন মধ্যপন্থী সেনাবাহিনী, অনেক স্ট্রিক্ট না, কিন্তু তার মধ্যে মেধা আছে। তিনি চাচ্ছে যে বাংলাদেশে একটি নির্বাচন হোক, নির্বাচনকালীন একটি সরকার আসুক, তিনি দেশ পরিচালনা করুক। এখন মূলত তার মেইন চিন্তা হচ্ছে এটা। কিন্তু শেখ হাসিনার পতনের ক্ষেত্রে ওনার বড় ভূমিকাও ছিল না, আবার যে তিনি শেখ হাসিনাকে রাখতে চেয়েছেন সেটাও না। ওনার ওনাদের সেনাবাহিনীর জন্য বিদেশ থেকে যে একটা বড় অ্যামাউন্টের ডলার এসেছে সেটাও সত্য হলেও হতে পারে, কিন্তু আমরা এখনো হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রুফ পাইনি। কিন্তু ধারণার ভিত্তিতে আমরা অনেকেই বলেছি এত বিলিয়ন ডলার এসেছে, এত মিলিয়ন ডলার এসেছে, হলেও হতে পারে। কারণ বহির্বিশ্বে সেনাবাহিনীকে যখন হাতে নিয়ে ফেলতে পারে ডিপ স্টেট, তখন কিন্তু সেনাবাহিনীকে চুপ।
দর্শক, ভয়াবহ একটা তথ্য এসেছে, বর্তমান সরকারকে উৎখাতের পরিকল্পনা নাকি হচ্ছে এবং সেই উৎখাতের পরিকল্পনা, উৎখাতের এজেন্ডা নিয়ে বাংলাদেশে এসেছিলেন একজন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক, যিনি মন্ত্রীপাড়ায় গ্রেপ্তার হয়েছেন, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং তিনি নাকি গণ মানে গণমাধ্যম যেটা বলছে, তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে স্বীকারও করেছেন যে তিনি এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। হঠাৎ করে প্রফেসর ইউনূস সরকারকে উৎখাতের পরিকল্পনা কারা করছে তাহলে? এবং বলা হচ্ছে যে একটি দেশের বিশেষ গোয়েন্দা সংস্থা এই কাজ করছে। এই একটি বিশেষ দেশ কোন দেশ এবং সেই বিশেষ গোয়েন্দা সংস্থাটা কোন গোয়েন্দা সংস্থা, সেটা একটু আলোচনা করে বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। মারাত্মক একটা খবর, যদি সরকার উৎখাতের এই পরিকল্পনা সত্যিই হয়ে থাকে, যেহেতু তিনি গ্রেপ্তার হয়েছেন সেহেতু মানে দেশদ্রোহিতার অভিযোগ এখন উঠবে। তিনি যদি বাই চান্স সফল হয়ে যেতেন তাহলে হয়তো তিনি বিপ্লবী হয়ে যেতেন, বীর হয়ে যেতেন, যারা এই এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তাদের কাছে তিনি বিপ্লবী হতেন, কিন্তু সেটা হয়নি। তিনি যেহেতু গ্রেপ্তার হয়ে গেছেন এবং তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, এখন ভেতরের তথ্য বের করার চেষ্টা করবে সরকার। গণমাধ্যম এখন পর্যন্ত কি পরিচয়, কি তথ্য বের করতে পারলো সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। দর্শক, বলছিলাম বর্তমান প্রফেসর ইউনূস সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করার অভিযোগে একজন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত, কিন্তু তিনি আমেরিকার নাগরিক। তাকে গ্রেপ্তার করা হয়েছে মন্ত্রীপাড়া থেকে পনেরো তারিখে এবং গতকালকে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। গণমাধ্যম যেটা বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে সরকার উৎখাত চেষ্টার অভিযোগ, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক দুই দিনের রিমান্ডে। এই শিরোনামের পাশাপাশি আপনারা আরও একাধিক ছবি দেখে নিতে পারেন। একটা ছবি দেখে নিতে পারেন, তাকে আদালতে নেওয়া হচ্ছে, তার হেলমেট মাথায়। প্রথম আলোর আর একটা ফটো কার্ড দেখে নিতে পারেন, সেখানে তার চেহারাটা বৃত্তাকার, তার চেহারাটা দেখানো হচ্ছে, যেখানে চেনা যাচ্ছে যে তার চেহারাটা এই চেহারা, হেলমেটের আড়ালে তো চেনা যায় না, প্রথম আলোর এই ফটো কার্ডটাতে চেনা যাচ্ছে। কিন্তু গণমাধ্যম আসলে কি বলছে? গণমাধ্যম বলছে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের ষড়যন্ত্রে জড়িত।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু আজকে আওয়ামী লীগের বিভিন্ন যে একটা তারা যে বিভিন্ন কার্যক্রম করতেছে, তাদের বিভিন্ন বর্তমান ঢাকার মধ্যে অনেক পরিস্থিতি, এগুলো নিয়ে কথা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।